নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা মানেরা অসমকে কতবার আক্রমণ করেছিল এই প্রশ্নটির উত্তর জানবে। তো দেখো, মানেরা প্রথম অসম আক্রমণ করেছিল 1817 খ্রিস্টাব্দে। তারপর দেখো দ্বিতীয়বার আক্রমণ করেছিল 1819 খ্রিস্টাব্দে এবং তৃতীয়বার আক্রমণ করেছিল অসমকে 1821 খ্রিস্টাব্দে। তো মানেরা মনে রাখবে পাটকাই পর্বত অতিক্রম করে মানেরা অসমে প্রবেশ করেছিল। আর এই পাটকাই পর্বতটি রয়েছে আমাদের ভারতবর্ষের দক্ষিণ পূর্ব কোণে এই পাটকাই পর্বতমালা রয়েছে। আর পাটকাই পর্বতের উত্তরে আছে আমাদের অসম রাজ্য, আর দক্ষিণে রয়েছে ব্রহ্মদেশ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।